হ্যালো ছোট বন্ধুরা, welcome to Cartoon Network. বন্ধুরা, আজকে আমরা শিখব শাকসবজির নাম বাংলা ও ইংরেজিতে। শাকসবজিকে ইংলিশে বলে ভেজিটেবলস। আলু, আলুকে ইংলিশে বলে পটেটো। মিষ্টি আলু, মিষ্টি আলুকে ইংলিশে বলে সুইট পটেটো। মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়াকে ইংলিশে বলে পামকিন। চাল কুমড়া, চাল কুমড়াকে ইংলিশে বলে উইন্টার মিলন। লম্বা বেগুন, লম্বা বেগুনকে ইংলিশে বলে এগ প্ল্যান্ট। তাল বেগুন, তাল বেগুনকে ইংলিশে বলে ব্রিঞ্জাল। টমেটো, টমেটোকে ইংলিশে বলে টমেটো। লাউ, লাউকে ইংলিশে বলে বটল গার্ড। কাঁচা কলা, কাঁচা কলাকে ইংলিশে বলে গ্রিন বানানা। সিম, সিমকে ইংলিশে বলে বিন। পটল, পটলকে ইংলিশে বলে পয়েন্টেড গার্ড। করলা, করলাকে ইংলিশে বলে বিটার গার্ড। পেঁপে, পেঁপেকে ইংলিশে বলে গ্রিন পাপায়া। ঢ্যাঁড়স, ঢ্যাঁড়সকে ইংলিশে বলে লেডিস ফিঙ্গার। ফুলকপি, ফুলকপিকে ইংলিশে বলে ক্যালিফ্লাওয়ার। বাঁধাকপি, বাঁধাকপিকে ইংলিশে বলে ক্যাবেজ। ব্রোকলি, ব্রোকলিকে ইংলিশে বলে ব্রকলি। ওলকপি, ওলকপিকে ইংলিশে বলে নখল। কাকরোল, কাকরোলকে ইংলিশে বলে সুইট বিটার গার্ড। মূলা, মূলাকে ইংলিশে বলে র্যাডিশ। শালগম, শালগমকে ইংলিশে বলে টার্নিপ। ঝিঙে, ঝিঙেকে ইংলিশে বলে স্পঞ্জ গার্ড। সজনে, সজনেকে ইংলিশে বলে ড্রামস্টিক। দুন্দুল, দুন্দুলকে ইংলিশে বলে জুকিনি। বরবটি, বরবটিকে ইংলিশে বলে অ্যাসপারাগাস বিন। চিচিঙ্গা, চিচিঙ্গাকে ইংলিশে বলে স্ন্যাক গার্ড। শসা, শসাকে ইংলিশে বলে কিউকাম্বার। গাজর, গাজরকে ইংলিশে বলে ক্যারট। মাশরুম, মাশরুমকে ইংলিশে বলে মাশরুম। ওলকচু, ওলকচুকে ইংলিশে বলে এলিফ্যান্ট ফুট ইয়াম। ডুমুর, ডুমুরকে ইংলিশে বলে ফিগ। শিমলা মরিচ, শিমলা মরিচকে ইংলিশে বলে ক্যাপসিকাম। মটরশুঁটি, মটরশুঁটিকে ইংলিশে বলে গ্রিন পি। কলার মোচা, কলার মোচাকে ইংলিশে বলে প্ল্যান্টেইন ফ্লাওয়ার।
শাপলা, শাপলাকে ইংলিশে বলে ওয়াটার লিলি। ভুট্টা, ভুট্টাকে ইংলিশে বলে কর্ন। পুঁই শাক, পুঁই শাককে ইংলিশে বলে মালাবার স্পিনাচ। লাল শাক, লাল শাককে ইংলিশে বলে রেড লিফি। পাট শাক, পাট শাককে ইংলিশে বলে জুট লিভস। কলমি শাক, কলমি শাককে ইংলিশে বলে ওয়াটার স্পিনাচ। ডাঁটা শাক, ডাঁটা শাককে ইংলিশে বলে স্টেম অ্যামারেন্থ। সর্ষে শাক, সর্ষে শাককে ইংলিশে বলে মাস্টার্ড লিফ। পালং শাক, পালং শাককে ইংলিশে বলে স্পিনাচ। কচু শাক, কচু শাককে ইংলিশে বলে টারো স্টিম। মূলা শাক, মূলা শাককে ইংলিশে বলে র্যাডিশ লিভস। লেবু, লেবুকে ইংলিশে বলে লেমন। পেঁয়াজ, পেঁয়াজকে ইংলিশে বলে অনিয়ন। রসুন, রসুনকে ইংলিশে বলে গার্লিক। আদা, আদাকে ইংলিশে বলে জিঞ্জার। হলুদ, হলুদকে ইংলিশে বলে টারমেরিক। কাঁচামরিচ, কাঁচামরিচকে ইংলিশে বলে গ্রিন চিলি। লাল মরিচ, লাল মরিচকে ইংলিশে বলে রেড চিলি। ধনে পাতা, ধনে পাতাকে ইংলিশে বলে করিয়েন্ডার লিভস। লেটুস পাতাকে ইংলিশে বলে লেটুস। পুদিনা পাতা, পুদিনা পাতাকে ইংলিশে বলে মিন্ট লিভস। পেঁয়াজ পাতা, পেঁয়াজ পাতাকে ইংলিশে বলে অনিয়ন লিভস। লাউ শাক, লাউ শাককে ইংলিশে বলে বাটল গার্ড স্পিনাচ। বন্ধুরা, চলো আমরা আবার সবজির নামগুলোকে ইংরেজি ও বাংলাতে দেখি, পড়ি ও শিখি। আলু, আলুকে ইংলিশে বলে পটেটো। মিষ্টি আলু, মিষ্টি আলুকে ইংলিশে বলে সুইট পটেটো। মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়াকে ইংলিশে বলে পামকিন। চাল কুমড়া, চাল কুমড়াকে ইংলিশে বলে উইন্টার মিলন। লম্বা বেগুন, লম্বা বেগুনকে ইংলিশে বলে এগ প্ল্যান্ট। তাল বেগুন, তাল বেগুনকে ইংলিশে বলে ব্রিঞ্জাল। টমেটো, টমেটোকে ইংলিশে বলে টমেটো। লাউ, লাউকে ইংলিশে বলে বটল গার্ড। কাঁচা কলা, কাঁচা কলাকে ইংলিশে বলে গ্রিন বানানা। সিম, সিমকে ইংলিশে বলে বিন।
পটল, পটলকে ইংলিশে বলে পয়েন্টেড গার্ড। করলা, করলাকে ইংলিশে বলে বিটার গার্ড। পেঁপে, পেঁপেকে ইংলিশে বলে গ্রিন পাপায়া। ঢ্যাঁড়স, ঢ্যাঁড়সকে ইংলিশে বলে লেডিস ফিঙ্গার। ফুলকপি, ফুলকপিকে ইংলিশে বলে ক্যালিফ্লাওয়ার। বাঁধাকপি, বাঁধাকপিকে ইংলিশে বলে ক্যাবেজ। ব্রোকলি, ব্রোকলিকে ইংলিশে বলে ব্রকলি। ওলকপি, ওলকপিকে ইংলিশে বলে নখল। কাকরোল, কাকরোলকে ইংলিশে বলে সুইট বিটার গার্ড। মূলা, মূলাকে ইংলিশে বলে র্যাডিশ। শালগম, শালগমকে ইংলিশে বলে টার্নিপ। ঝিঙে, ঝিঙেকে ইংলিশে বলে স্পঞ্জ গার্ড। সজনে, সজনেকে ইংলিশে বলে ড্রামস্টিক। দুন্দুল, দুন্দুলকে ইংলিশে বলে জুখিনি। বরবটি, বরবটিকে ইংলিশে বলে অ্যাসপারাগাস বিন। চিচিঙ্গা, চিচিঙ্গাকে ইংলিশে বলে স্ন্যাক গার্ড। শসা, শসাকে ইংলিশে বলে কিউকাম্বার। গাজর, গাজরকে ইংলিশে বলে ক্যারট। মাশরুম, মাশরুমকে ইংলিশে বলে মাশরুম। ওলকচু, ওলকচুকে ইংলিশে বলে এলিফ্যান্ট ফুট ইয়াম। ডুমুর, ডুমুরকে ইংলিশে বলে ফিগ। শিমলা মরিচ, শিমলা মরিচকে ইংলিশে বলে ক্যাপসিকাম। মটরশুঁটি, মটরশুঁটিকে ইংলিশে বলে গ্রিন পি। কলার মোচা, কলার মোচাকে ইংলিশে বলে প্ল্যান্টেইন ফ্লাওয়ার। শাপলা, শাপলাকে ইংলিশে বলে ওয়াটার লিলি। ভুট্টা, ভুট্টাকে ইংলিশে বলে কর্ন। পুঁই শাক, পুঁই শাককে ইংলিশে বলে মালাবার স্পিনাচ। লাল শাক, লাল শাককে ইংলিশে বলে রেড লিফি। পাট শাক, পাট শাককে ইংলিশে বলে জুট লিভস। কলমি শাক, কলমি শাককে ইংলিশে বলে ওয়াটার স্পিনাচ। ডাঁটা শাক, ডাঁটা শাককে ইংলিশে বলে স্টেম অ্যামারেন্থ। সর্ষে শাক, সর্ষে শাককে ইংলিশে বলে মাস্টার্ড লিফ। পালং শাক, পালং শাককে ইংলিশে বলে স্পিনাচ। কচু শাক, কচু শাককে ইংলিশে বলে টারো স্টিম।
মূলা শাক, মূলা শাককে ইংলিশে বলে র্যাডিশ লিভস। লেবু, লেবুকে ইংলিশে বলে লেমন। পেঁয়াজ, পেঁয়াজকে ইংলিশে বলে অনিয়ন। রসুন, রসুনকে ইংলিশে বলে গার্লিক। আদা, আদাকে ইংলিশে বলে জিঞ্জার। হলুদ, হলুদকে ইংলিশে বলে টারমেরিক। কাঁচামরিচ, কাঁচামরিচকে ইংলিশে বলে গ্রিন চিলি। লাল মরিচ, লাল মরিচকে ইংলিশে বলে রেড চিলি। ধনে পাতা, ধনে পাতাকে ইংলিশে বলে করিয়েন্ডার লিভস। লেটুস পাতাকে ইংলিশে বলে লেটুস। পুদিনা পাতা, পুদিনা পাতাকে ইংলিশে বলে মিন্ট লিভস। পেঁয়াজ পাতা, পেঁয়াজ পাতাকে ইংলিশে বলে অনিয়ন লিভস। লাউ শাক, লাউ শাককে ইংলিশে বলে বাটল গার্ড স্পিনাচ। বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিওটি আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। আর চাইলে কিন্তু চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলো, আর পাশে থাকা বেল আইকন কিন্তু প্রেস করতে ভুলো না, কারণ এতে করে নিত্য নতুন ভিডিওগুলা পেয়ে যাবে সবার আগে। তো আজ কিন্তু এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকো। আল্লাহ হাফেজ।